হ্যালো বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর ফার্স্ট সামেটিভ এভলিউশনের টেস্ট আলোচনা করব। দেখো, English subject first summative evaluation দু হাজার পঁচিশ, সাবজেক্ট ইংলিশ। এখানে তোমাদের ফুল মার্কস হয়ে যাবে কুড়ি। এটি কিন্তু সম্পূর্ণ সিসিই পদ্ধতি অনুসরণে কোশ্চেনটি বা প্রশ্নপত্রটি করা হয়েছে, যার ফুল মার্কস কুড়ি, টাইম চল্লিশ মিনিট। নামের জায়গায় নাম লিখবে, রোল নম্বর জায়গায় রোল নাম্বার লিখবে, আর স্কুলের নামের জায়গায় স্কুলের নাম লিখবে। দেখো, এটি তোমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পদ্ধতি অনুসরণে বা অনুসারে করা হয়েছে। দেখো, প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া আছে এক নম্বরে, ফিল ইন the table. এখানে তোমাদের চারটি করতে হবে, চার গুণ এক সমান সমান চার। দেখো কি দেওয়া আছে, একদিকে দেওয়া আছে অ্যানিম্যালস আর সাউন্ড। তাহলে দেখো অ্যানিম্যাল ও সাউন্ড, তাহলে অ্যানিম্যাল কি দিকে দেওয়া আছে দেখো, অ্যানিম্যাল কি দেওয়া আছে দেখো, কাউস। হুম, কাউয়ের আওয়াজকে কি বলে, সাউন্ডকে? দেখো উত্তরগুলো, কাউয়ের আওয়াজকে সাউন্ডকে কি বলে, মু, এম ডবল মু। তারপর কি দেওয়া আছে দেখো, স্নেক, স্নেক মানে সাপ, সাপের আওয়াজকে কি বলে, হিস। তারপর কি আছে দেখো, হর্স, হর্সের আওয়াজকে নিহ বলা হয়। তারপর কি দেওয়া আছে, টাইগার, টাইগারের আওয়াজকে কি বলা হয়, রোর। তাহলে টাইগারের সাউন্ডকে কি বলা হলো, রোর। তাহলে দেখো cow moo, snake hiss, horse neigh আর টাইগার রোর। এরপর আমরা চলে যাব পরের কোশ্চেনগুলোতে। দেখো দুইয়ের দাগে টিক the correct answer, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এখানে তোমাদের চার গুণ হাফ সমান সমান দুই নাম্বার। দেখো প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, the cuckoo cuckoos sing sweetly, এটা কি হবে, কুকু কোকিল। An eagle eagles can fly very high in the sky, এটা হবে ইগল। সি এ দেখো, সি এর দাগে কি দেওয়া আছে, the peacock peacocks is our national bird, তাহলে এটা কি হয়ে যাবে, the peacock হয়ে যাবে। ডি কি দেওয়া আছে, the cat cats, cat বা cats love to drink milk, সব বিড়ালই দুধ খেতে পছন্দ করে। এরপর দেখো তিনের দাগে, তিনের দাগে কি দেওয়া আছে, বিপরীত শব্দ, রাইট the opposite word. চার গুণ এক সমান সমান চার নম্বর, প্রতিটিতে এক নম্বর করে দেওয়া আছে। দেখো এখানে তোমাদের প্রথম প্রশ্ন কি হচ্ছে, হ্যাপি। দেখো হ্যাপি, হ্যাপি থেকে কি হবে সরো, বা হ্যাপি থেকে স্যাডও হতে পারে। ইয়ং থেকে কি হবে ওল্ড, টল থেকে হবে শর্ট, লিটিল থেকে হবে বিগ বা লার্জ।
লিটল থেকে বিগও লিখতে পারো, আবার লার্জও লিখতে পারো। তাহলে হয়ে গেল আমাদের বিপরীত শব্দ। এরপর চলে যাবো আমরা পরের পেজে। দেখো পেজ ঠিক করতে হবে। দেখো হুম দেখো কি লেখা আছে, দেখো write T for true and F for false statement given box. তাহলে দেখো এখানে তোমাদের টি ফর ট্রু সত্য মিথ্যা লিখতে হবে, তা বক্স দেওয়া আছে, বক্সের ভিতরে লিখতে হবে। দেখো এখানে কি দেওয়া আছে তোমাদের, At the time the sky was far away from the earth. এক সময়, হ্যাঁ এটা কি হয়েছে ফলস। তাহলে এক সময় কি ছিল, আকাশ ছিল অনেক দূরে পৃথিবী থেকে। তারপর বিয়ে কি লেখা আছে, Mansur is Rehana's father, Mansur ছিল রেহানার বাবা, এটা কিন্তু true. Gopal grandmother did not wake up welcome, এটা ফলস, এটা কি যাবে ফলস। তারপর দেখো কি দেওয়া আছে, Gogol saw a lot of green in Joynagar. Gogol green জয়নগরে খুব সবুজ সবুজ দেখেছিল, এটা হবে ট্রু বা এটা হবে সত্য। এর পাঁচে দেখো কি দেওয়া আছে, Complete the following sentence with word from text. দেখো এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, কি দেখা আছে, শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো এখানে তোমাদের কি দেওয়া আছে, শূন্যস্থান পূরণ। এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের মান এক করে চার গুণ এক সমান সমান চার নাম্বার। কি দেওয়া আছে এর দাগে দেখো, The old woman live in a dash hut, এটা কি হবে মাড হাট বা মাটির ঘরে থাকতো বা কুড়ে ঘরে থাকতো। বিয়ে দেখো, After the rain there was no dash dust, no dust on the road. বৃষ্টি পড়ার পর রাস্তায় কোনো ডাস্ট বা ধুলো থাকে না। Lipi is dash year old, লিপির বয়স কত, nine year. People were happy, they were shouting in joy. ছেলে মেয়ে বা জনগণ খুব সুখী ছিল, তারা খুব চিৎকার করে এনজয় করছিল। তারপর দেখো ছয় দাগের প্রশ্ন, Answer the following question any two question. এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের মান দুই করে আছে, দুই গুণ দুই সমান সমান চার নাম্বার। দেখো Why was the dry unforgettable unforgettable for Gogol? On on that the Gogol realize, হ্যাঁ, the Gogol realize taste for Bengali food is closely and rejected to love and care. What does Lipi get at the fair? Eat at the fair. কি খেয়েছিল? Aloo kabli and was eaten by Lipi fair. আলু কাবলি না। সি দেখো, what did the sky do the avoid the dust? The sky jumped out her away as hair to avoid the dust.